প্রতিদিন আমরা শুনি, পরিশ্রম করলে একদিন সফল হব। কিন্তু কেউ বলে না সেই পথটা কত কাঁটাযুক্ত, কত ভুলে ভরা। আজকের গল্পটা এক তরুণের, যে নিজের ভুলের মধ্যে খুঁজে পেয়েছিল সফলতার সঠিক পথ। একটা গল্প যা হয়তো তোমারও জীবনের মোড় ঘুরিয়ে দেবে। রাহাত একটা ছোট শহরের ছেলে, চোখে বড় স্বপ্ন, একটা চাকরি, নিজের শহরে একটা জায়গা। মা বলে, বাবা, তুই পারবি, শুধু চেষ্টা করে যা। ঢাকায় আসে একা, হাতে ডিগ্রি, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। রেজাল্ট ভালো, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ শূন্য। একটার পর একটা ইন্টারভিউ আর বারবার প্রত্যাখ্যান। প্রথম মাসে আত্মবিশ্বাস ছিল, দ্বিতীয় মাসে হতাশা, তৃতীয় মাসে শুধু প্রশ্ন, আমি কি সত্যি কিছু পারব? একদিন ইন্টারভিউ শেষে অফিস থেকে বেরোচ্ছে, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। রাহাতের হাতে একটা কাগজ, we are sorry. সে ফুটপাতে বসে ভাবে, আমার পড়াশোনা, আমার চেষ্টা সব কি বিফলে গেল? চারপাশের মানুষ ছুটছে, কেউ ওকে দেখছে না। মনে মনে বলে, সময়টা শুধু আমার বিরুদ্ধে কেন? ঠিক তখনই এক চাচা পাশ দিয়ে যাচ্ছিল। তিনি বলে উঠলেন, বাবা, পড়াশোনা ভালো জিনিস, কিন্তু স্কিল না থাকলে সেটা কাগজের টুকরো ছাড়া কিছুই না। এই কথাটা রাহাতের মাথায় বাজতে থাকে বারবার। পরের দিন থেকেই রাহাতের জীবন বদলাতে শুরু করে। চাকরি না পেলেও শেখা শুরু করে। ফ্রি ইউটিউব টিউটোরিয়ালস দেখে কম্পিউটার স্কিল শেখে। কমিউনিকেশন, এক্সেল, সিভি রাইটিং সব একে একে আয়ত্তে আনে। প্রতিদিন নিজেকে বলে, আমিও একদিন পারব। সে নিজের সময় ভাগ করে নেয়, দিনে শেখা, রাতে ফ্রিল্যান্সিংয়ে প্র্যাকটিস। নিজেকে বদলাতে শুরু করে ধীরে ধীরে। 3 মাস পর সেই একই কোম্পানিতে আবার ইন্টারভিউ দেয়। এইবার ওর চোখে ভয় নেই, আত্মবিশ্বাস আছে। ইন্টারভিউয়ার হাসি মুখে বলে, তুমি কি জানো, আগের বার তোমার সিভি ফেলে দিয়েছিলাম, কিন্তু এইবার আমি সেটা টেবিলের ওপরে রাখলাম। রাহাত শুধু হেসে বলল, আগেরবার আমি শুধু সার্টিফিকেট নিয়ে এসেছিলাম, এইবার নিয়ে এসেছি দক্ষতা। ইন্টারভিউ শেষে ইন্টারভিউয়ার উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে বলে, welcome to our team, Mister Rahat. আজ রাহাত একটা ভালো প্রতিষ্ঠানে কাজ করছে। তার ডেস্কে একটা ছোট্ট নোট লেখা, ভুল করো, শেখো, এগিয়ে চলো। রাহাত এখন নতুনদের শেখায়, কেরিয়ারে সফল হতে হলে শুধু স্বপ্ন নয়, প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করতে হয়। তুমি হয়তো এখনও লড়ছ, কিন্তু হাল ছেড়ো না। ভুল করতে ভয় পেও না, কারণ ভুলই শেখায় তোমাকে। তোমার আজকের চেষ্টা তোমার আগামী গড়ে।
যদি গল্পটা ভালো লাগে, তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Bright Way Bangla, যেখানে আমরা একসাথে শিখি জীবনের প্রতিটি মোড়ে একটা নতুন দক্ষতা, একটা নতুন দিশা।